This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
হাওড়ার জগৎবল্লভপুরের পোলগোস্তিয়া তালপুকুর এলাকায় রবিবার গভীর রাতে পরপর বোমাবাজির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিযোগ, তিন দুষ্কৃতী প্রথমে একটি বেকারিতে গিয়ে মালিকের সঙ্গে বচসায় জড়ায় এবং পিস্তলের বাট দিয়ে মালিককে আঘাত করে। এরপর বাইরে থেকে আরও কয়েকজনকে ডেকে নিয়ে এসে দোকান ও রাস্তার ওপর পরপর বোমা ফাটায়। স্থানীয়দের দাবি, ওই এলাকায় অন্তত পঁচিশ থেকে সাতাশটি বোমা পড়েছে। ঘটনায় বেকারির দুজন আহত হন এবং তাদের আমতা গ্রামীণ হাসপাতাল ও স্থানীয় নার্সিংহোমে ভর্তি করা হয়। খবর পেয়ে জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জেলা গ্রামীণ পুলিশ সুপার সুবিমল পাল জানিয়েছেন, বেকারি ফ্যাক্টরি নিয়ে বিবাদের জেরেই এই হামলা হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত চলছে।
আমরা হঠাৎ পার্টি অফিসে বসে আছি, ওদিক থেকে দেখি বোম মারা স্টার্ট।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই এক ঘন্টা আগে।
কারা করেছে?
ওই তো বলার ছেলে, দুটো ছেলে আর বলাই আর এবং পঞ্চাশ জন মতো বাইরের লোক এনেছে। প্রায় ছাব্বিশ সাতাশটা মতো বোম চার্জ হয়েছে।
কতজন ছিল?
আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি কঠোর যেন শাস্তি ওদেরকে দেয়।